এই মুহূর্তে বড় খবরে নজর রাখবো, সুপ্রিম কোর্টে ধাক্কা আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। দেশের সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হয়েছিলেন Sandip Ghosh. আর্থিক দুর্নীতির জন্য সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন তিনি। আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, তার আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র,
দেখো অনুসু, আজকে দুটো গ্রাউন্ডে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল সন্দীপ ঘোষের তরফ থেকে। তার আইনজীবী প্রথম বক্তব্যটা রাখলেন কি আখতার আলী যিনি অভিযোগ করেছিলেন, যার যার ভিত্তিতে কলকাতা হাইকোর্ট এই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, সেটা ঠিক না, যেহেতু আখতার আলীর বিরুদ্ধেই যখন তিনি আরজিকর মেডিকেলে অ্যাপয়েন্টেড ছিলেন সেই সময় তার বিরুদ্ধে রাজ্য সরকার একটা কমিটি গঠন করেছিল, তদন্ত হয়েছিল এবং তারপর তাকে মুর্শিদাবাদ পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং তারপর তিনি হাইকোর্টে দ্বারস্থ হন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সেক্ষেত্রে তার একটা এখানে কোনো ইন্টেনশন রয়েছে এ কথা তিনি বলেন। তবে এটাকে খুব একটা অ্যাকসেপ্ট করেনি Supreme Court. Supreme Court আজকে বলে কি এটা তো মানতে হবে কি Sandip Ghosh ওই কলেজের প্রিন্সিপাল ছিলেন। দ্বিতীয় বক্তব্য ছিল মীনাক্ষী অরোরা যিনি অ্যাপিয়ার করছিলেন সন্দীপ ঘোষের তরফ থেকে, তিনি বলেন কি para number fifteen page number ইলেভেনে যে কলকাতা হাইকোর্ট কিছু অবজারভেশন করেছে, যেখানে যে আরজি করে ডাক্তারের ধর্ষণ এবং হত্যা করা হয়েছে সেটার কোনো লিঙ্ক রয়েছে কিনা এই দুর্নীতির সঙ্গে, এই কথাগুলো অর্ডারের মধ্যে কেন বলা হয়েছে সে কথা তারা বলেন কি এটাকে বাদ দেওয়া হোক, আর্থিক দুর্নীতি হয়েছে সেটা তদন্ত করা হোক। কিন্তু হাইকোর্ট যে অবজারভেশনগুলো করেছে কি এটার সঙ্গে কি কোনো লিঙ্ক রয়েছে বায়োমেডিক্যাল ওয়েস্ট বা বেশি যে দুর্নীতিগুলো রয়েছে আরজিকর হাসপাতালে, যার তদন্ত করতে বলেছে হাইকোর্ট, তার সঙ্গে সঙ্গে হাইকোর্ট এটাও বলেছে কি যে ডাক্তার ডাক্তারের যে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো, সেটার সঙ্গে কোনো লিঙ্ক রয়েছে কিনা সেটাও সিবিআই দেখতে পারে। এইখানে তাদের আপত্তি ছিল কি এটা দুটোকে লিঙ্ক কেন করা হচ্ছে, দুর্নীতির তদন্ত আলাদা করে করা হোক, সেটাই তিনি চাইছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলেন কি it can not be disputed that you were the principal of the college when this alleged incident took place. এটা কি তিনি বলেন কি হ্যাঁ বায়োমেডিক্যাল ওয়েস্টের দুর্নীতি হয়েছে সেটা তদন্তের সাপেক্ষে রয়েছে, আপনাকে তো এখনও এখনই কিছু কোর্ট বলেনি, কোর্ট তো শুধুমাত্র বলেছে সিবিআইকে তদন্ত করতে, তো তদন্তের মধ্যে কি বেরিয়ে আসে সেটা আগে দেখুন। চিফ জাস্টিস এটাও বলেন কি আগে তারা দেখবেন কি সিবিআই কীভাবে তাদেরকে অ্যাপ্রাইজ করছে। পুরনো অর্ডারই বলা হয়েছে কি সিবিআই যা তদন্ত করবে সেটা সুপ্রিম কোর্টের কাছে তারা সিল্ড এনভেলপে জমা দেবে স্ট্যাটাস রিপোর্ট। চিফ জাস্টিস বলেন কি let us go through the C B I যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে আমরা সেটা দেখব, তারপরে যা সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু যে অবজেকশনগুলো করা হচ্ছিল সন্দীপ ঘোষের আইনজীবীর তরফ থেকে, দুটো পয়েন্ট ছিল, এক ছিল আখতার আলীকে নিয়ে প্রশ্ন করা, সেটা রিজেক্ট হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে যে অবজারভেশন নিয়ে আপত্তি করা হয়েছিল কি যখন high court page para number fifty para number fifteen page number eleven যে হাইকোর্টের অর্ডার রয়েছে সেটাতে তারা বলেছেন কি বায়োমেডিক্যাল ওয়েস্ট হোক বা যে দুর্নীতিগুলো রয়েছে সেটা কি কোনোভাবে লিঙ্কড রয়েছে, যে ডাক্তারের ধর্ষণ এবং হত্যা করা হলো সেটার মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটাও সিবিআই তদন্ত করবে। এইখানে আপত্তি করা হয়েছিল মীনাক্ষী অরোরা যিনি লয়ার অ্যাপিয়ার করছিলেন Sandip ঘোষের হয়ে, তিনি বলেন কি এটাকে লিঙ্ক কেন করা হচ্ছে, এটা আলাদা তদন্ত। কিন্তু চিফ জাস্টিস বলেন কি এটা তো ডিনাই করা যায় না কি যখন এই হত্যাটা হয়েছে, যখন এই ধর্ষণ এবং হত্যা করা হয়েছে সেখানে, তখন সেই কলেজের প্রিন্সিপাল Sandip Ghosh ছিলেন, সেক্ষেত্রে কোনো লিঙ্ক রয়েছে কি নেই সেটা তো তদন্ত সাপেক্ষ রয়েছে। এই এইভাবে তারা এটাতে এখনই কোনো হস্তক্ষেপ করবেন না, চিফ জাস্টিস বলে দেন। এবং সোমবার আগামী হিয়ারিংয়ের জন্য লিস্টেড রয়েছে অনুসু, আমরা জানি সোমবার দেখতে হবে এখন কি নতুন তথ্য উঠে আসছে। কেন কি তিন চারবার আমি দেখলাম চিফ জাস্টিস বলছিলেন কি দেখুন আমরা সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছি, let us see what they are apprising us in that status report, তারপরে যা করার তারা করবেন। এবং বারবার যে পিটিশনটা নিয়ে এসছেন Sandip Ghosh সুপ্রিম কোর্টে, সেটাকেও প্রশ্ন করছিল Supreme Court আজকে কি এটা একটা পিআইএল হয়েছে কলকাতা হাইকোর্টে, সেটার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করে আপনারা সুপ্রিম কোর্টে কেন এসছেন? যদি দুর্নীতি না হয়ে থাকে দুর্নীতি তিনি মুক্ত হবেন, সে সেটাকে চ্যালেঞ্জ করে আসাটা নিয়েও একটা প্রশ্ন করছিলেন চিফ জাস্টিস। তবে সবথেকে বড় প্রশ্ন আজকে একটাই ছিল, সেটা আজকে যখন তারা বলছিলেন কি কলকাতা হাইকোর্ট কেন লিঙ্ক করেছে তাদের অবজারভেশনের মধ্যে কি আরজি করে যে দুর্নীতিগুলো হয়েছিল সেটার সঙ্গে ডাক্তারের যে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে সেটার সঙ্গে কোনো লিঙ্ক রয়েছে কিনা সেটাও দেখার বিষয়। সেটাকে তারা বলছিলেন কি এটাকে লিঙ্ক করা ঠিক হয়নি। চিফ জাস্টিস আজকে বলেন কি এটা তো কেউ ডিসপিউট করতে পারে না কি যখন এই যুবতীর যে এই তরুণীর সেখানে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে সেই সময় প্রিন্সিপাল ছিলেন আরজি করের Sandip Ghosh, এটাকে ডিসপিউট করা যেতে পারে। সেক্ষেত্রে একটা অবজারভেশন দিয়েছে হাইকোর্ট, সেটাতে তারা এখনই মেরিটে তো যাচ্ছেন না, এখন তদন্তের সাপেক্ষে সেটা রয়েছে এবং সেটাতেও কোনো রিলিফ আজকে Supreme Court থেকে পেলেন না Sandip Ghosh. মনে রাখতে হবে কি প্রথমেই যখন কলকাতা হাইকোর্ট তেইশে অগস্ট অর্ডার দিয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন Sandip Ghosh, সেটা ছিল ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিস এবং করাপশন যেটা দুর্নীতি হয়েছে আরজি করে তার প্রিন্সিপাল থাকা থাকাকালীন, সেটাকে তদন্তের জন্য নির্দেশ দিয়েছিল সিবিআইকে কলকাতা হাইকোর্ট। সেটাকে চ্যালেঞ্জ করে সাতাশ তারিখে সুপ্রিম কোর্টে এসেছিলেন, ফাইল করেছিলেন তার পিটিশন Sandip Ghosh. আজকে তার প্রথম শুনানি হলো, কিন্তু তার মধ্যেই তাকে অ্যারেস্ট করেছে সিবিআই, সেটা একদিকে তদন্ত চলছে। আজকে যে দুটো গ্রাউন্ড নিয়ে এসেছিলেন সন্দীপ ঘোষের আইনজীবী, সেটা দুটোই বলা যেতে পারে অ্যাকসেপ্ট করেনি Supreme Court. এক ছিল কি আখতার আলী যিনি আরজি করে আগে ছিলেন, তার বিরুদ্ধে রাজ্য সরকার তদন্ত করেছিল, তাকে তারপরে মুর্শিদাবাদ ট্রান্সফার করা হয়েছিল, সেই ধরনের পিটিশন কলকাতা হাইকোর্টে করেছে, তার মানে তার একটা কোনো ইন্টারেস্ট রয়েছে এখানে। দ্বিতীয় পয়েন্ট ছিল কি যে অবজারভেশনগুলো রয়েছে page number eleven paragraph number fifteen Kolkata হাইকোর্টের অর্ডারে, যেখানে হাইকোর্ট বলছে কি এই যে দুর্নীতির সঙ্গে কি তরুণীর যে ধর্ষণ এবং খুন করা হলো সেটার সঙ্গে কোনো লিঙ্ক রয়েছে, সেটাও সিবিআই দেখবে। মীনাক্ষী অরোরা বলছিলেন কি এটাকে লিঙ্ক কেন করা হয়েছে, এটাকে অন্তত বাদ দেওয়া হোক। চিফ জাস্টিস বলেন কি এটা অ্যাকসেপ্ট করতে হবে সবাইকে এবং এটা কোনো ডিনাই করা যেতে পারে না কি আরজি করে যখন এই ডাক্তারের ধর্ষণ এবং হত্যা করা হলো তখন কিন্তু সেই কলেজের প্রিন্সিপাল Sandip Ghosh ছিলেন, এটা কি কোনো ডিসপিউট রয়েছে? সেক্ষেত্রে তিনি বলেন কি এই অবজারভেশনটাতে তারা খুব একটা এই মুহূর্তে কিছু বলবেন না, যা তদন্ত যেভাবে চলছে চলবে। তবে হ্যাঁ, সিবিআই কি স্ট্যাটাস রিপোর্ট দিচ্ছে সুপ্রিম কোর্টের কাছে সেটা এখন দেখবেন। সোমবার আমরা জানি top of the board item number one listed রয়েছে হিয়ারিংয়ের জন্য। মনে করা হচ্ছে কি যে স্ট্যাটাস রিপোর্ট দেবে সিবিআই সেটাতে হয়তো কিছু প্রসঙ্গ এটার থাকতে পারে।